নাম কি?
ঝন্টু পাল আমার স্বামী।
কতদিন নেশা করছো?
ক্লাস সিক্স থেকে।
এখন বয়স কত?
প্রায় পঁয়তাল্লিশ হবে।
হুম, ঠিক আছে। নেশা ছাড়ানো আমাদের দায়িত্ব, সেটা আমরা করে দেবো, কিন্তু এখানে আমার পারমিশন ছাড়া বেরোনো যাবে না। যতদিন না নেশা ছাড়ছে এখানেই থাকতে হবে।
স্যার, যতদিন পারেন ওকে রেখে দিন, কিন্তু নেশাটা ছাড়িয়ে দিন।
যতদিন মানে আমি মদ ছেড়ে থাকতে পারবো, কিন্তু তোকে ছেড়ে থাকতে পারবো না রে। স্যার আপনি ওষুধ দিয়ে দিন, আমি আমার বউয়ের সঙ্গে চলে যাই।
ওষুধ দিয়ে ছেড়ে দিলে কোন রোগী কি বাড়িতে গিয়ে ওষুধ খায়? মাতাল কি কোনোদিন মদ ছেড়ে ওষুধ খেতে চায়? হ্যাঁ,
হ্যাঁ স্যার, ঠিকই বলেছেন আপনি।
শোনো, জানবে নেশা ধরাটা খুব সহজ, কিন্তু ছাড়াটা খুব কঠিন। প্রথম প্রথম শরীরে বিভিন্ন কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা তোমাকে নিয়ে যাব। তোমার মনটাকে অন্যদিকে ডাইভার্ট করতে হবে, বুঝলে? জানবে বাড়িতে একা একা তুমি নেশা ছাড়তে পারবে না, কিন্তু এখানে একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমরা তোমায় নিয়ে যাব।
আমি পারবো, আমি নেশা ছেড়ে দেবো, ওষুধও খাবো, আমি মদ একদম ছোবো না। এই আমার বইয়ের মাথা দিব্যি বলছি।
আমাকে মারবে নাকি? হ্যাঁ, বেশি কথা বললে না আরেকবার থাপ্পড় মারবো।
শোনো, জানবে নেশাটা কিন্তু আস্তে আস্তে ছাড়াতে হবে, নাহলে হিতে বিপরীত হতে পারে, রোগী পাগল হয়ে যেতে পারে। আর তুমি যখন ভালো হয়ে যাবে আমি এমনিতেই তোমায় বাড়ি যাওয়ার পারমিশন দিয়ে দেবো। আর তোমার বউ এখানে মাঝে মাঝে এসে তোমার সঙ্গে দেখা করে যাবে, যেরকম এখানকার অন্য আবাসিকদের আত্মীয় স্বজন এসে তাদের সঙ্গে দেখা করে যায়। দেখবে আস্তে আস্তে সব অভ্যেস হয়ে যাবে, বুঝেছো? আর ম্যাডাম, আপনি এখানে যতক্ষণ থাকবেন ও কিন্তু নাটক চালিয়ে যাবে। আপনি এখান থেকে চলে যান, দেখবেন ও কিন্তু নর্মাল হয়ে যাবে।
তুমি এখানে থাকো, তুমি কিন্তু আমার মাথার দিব্যি দিয়েছো, হ্যাঁ, তুমি কিন্তু আর মদ ছোবে না, হ্যাঁ, এনাদের কথা শুনবে। স্যার আসছি।
আসুন।
শম্পা, শম্পা, তুই যাস না।
এই, ধরো, ধরো, ধরো।
আমি মরা ছেড়ে দেবো, মদ ছেড়ে দেবো, শম্পা।